আমি নবীর উম্মাত, আমি নবীর প্রেমিক, বেয়াদবের মতো কথা বলবেন না। নবী মুস্তাফার সামনে মুখ দেখাতে পারবেন না, নবী মুস্তাফার সামনে মুখ দেখাতে পারবেন না। নবী মুস্তাফাকে বলছেন ভালোবাসি, আর বলছেন আমার নবী জিন্দা নয় মুর্দা, কবরে মরে পচে গলে গেছে, আস্তাগফিরুল্লাহ, নাউজবিল্লাহ। এই রকম যদি কোনো কথা কোনো মুসলমানের মুখ দিয়ে বেরোতে পারে? কোন মুসলমানের মুখ দিয়ে বেরোতে পারে না। খেয়াল করে দেখুন হাদিস শরীফ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাবা মেরাজে যায়, শুনতে পাচ্ছেন? আমার নবী পাক যখন মেরাজে যায় তখন আমার নবী পাক সর্বপ্রথম কোন মসজিদে নামাজ পড়েছিলেন বলুন? কেউ কারো যদি জানা থাকে অবশ্যই জানাবেন। মসজিদে আল আকসা, মসজিদে আল আকসা।